জুলাই বিপ্লবের পর দেশে রাজনৈতিক চর্চার নতুন সুযোগ তৈরি হওয়ায় এটাকে কাজে লাগিয়ে জাতীয় সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সমাবেশকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতিও সম্পন্ন করেছে দলটি। বৃহস্পতিবার 17 জুলাই জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে দলটির কেন্দ্রীয় সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার জানান, সমাবেশে 3 গ্যালারি বিশিষ্ট 220 ফিট লম্বা স্টেজ প্রস্তুত করা হয়েছে। এছাড়াও মাঠ ও আশেপাশে মোট 310টি মাইক এবং সাংবাদিকদের জন্য 2টি মিডিয়া স্টেজও রাখা হয়েছে। সমাবেশের মূল কার্যক্রম বেলা 2টায় শুরু হলেও সকাল 10টা থেকে চলবে সাংস্কৃতিক পরিবেশনা। শৃঙ্খলা বজায় রাখতে সমাবেশের 20টি পয়েন্টে ৬,০০০ স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবে বলেও জানান তিনি। এছাড়াও ঢাকার বাহির থেকে আগতদের জন্য 15টি গাড়ি পার্কিং ব্যবস্থা, ওয়াসা থেকে সরাসরি পানি সরবরাহ সহ প্রায় 50,000 মিনারেল ওয়াটারের ব্যবস্থা, 15টি মেডিকেল বুথ এবং মাঠের চতুর্দিকে 33টি এলইডি স্ক্রিনের ব্যবস্থাও করা হয়েছে। এই সমাবেশে জনদুর্ভোগ হতে পারে উল্লেখ করে আগাম দুঃখ প্রকাশ করে দলটির সেক্রেটারি বলেন, আমরা ধারণা করছি রাজধানীতে বিপুল লোক সমাগম হবে, এতে কিছু যানজট ও জনদুর্ভোগ হতেই পারে। এজন্য আমরা আগেই দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করছি। তিনি বলেন, এই সমাবেশে সব রাজনৈতিক দল ও শক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। গণতন্ত্র ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সব মহলকে সঙ্গে নিয়েই এগোতে চাই আমরা। জামায়াতের এই শীর্ষ নেতা জানান, 19 জুলাইয়ের সমাবেশের কয়েকটি গুরুত্বপূর্ণ লক্ষ্য রয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে সবার জন্য রাজনৈতিক মাঠের সমতা নিশ্চিত করা, জুলাই অভ্যুত্থানে নিহতদের বিচার ও আহতদের পুনর্বাসন, সাংবিধানিক ও নির্বাচনী সংস্কার, সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা চালুর দাবি, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করা ইত্যাদি উল্লেখযোগ্য।